হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আপনারা দেখতে পাচ্ছেন আমরা কাজ বাজ শুরু করছি দুইজনে ভাগাভাগি কইরা। আজকে বেসিক্যালি বৃষ্টি নামছে রিমঝিম করে, সো আজকে ভাবলাম যে কিছু বানানো যাক। এই জন্য আমরা ফ্রিজ থেকে গরুর মাংসটা বের করে আমার জামাইকে বসাই দিচ্ছি পেঁয়াজ কুচি করতে, কারণ গরুর মাংসের ভিতরে বাটা পেঁয়াজ না দিয়ে কুচি করে পেঁয়াজগুলো দিলে আরও স্বাদ বাড়ে। তো আমি বড় বড় গোস্তের টুকরাগুলা ছোট ছোট করে নিলাম, এতে আরও স্বাদটা বাড়বে। মায়েদেরকে শুধু শুধু বলে না গৃহিণী আর কাজকর্মের সুদর্শনীও। দেখতে পাচ্ছেন আমি কত কষ্ট করতেছি, আর আমার জামাইও, মা একটু বেড়াতে গেছে, এই জন্য আমরা এইদিকে কিছু ছোটোখাটোভাবে আয়োজন করছি, কারণ আমার শ্বশুর বাসায় আর বৃষ্টি পড়তেছে, তার আবার রুটি পিঠা পছন্দ, এই জন্য আমরা গরুর মাংসটা সুন্দর করে ধুয়ে আনছি। তারপর অল্প করে চাল নিছি, কারণ ভাতটাও খাওয়ানোর প্রয়োজন আছে। এদিকে আমার জামাই আমাকে হেল্প করতেছে, চালটা সুন্দর করে বৃষ্টির পানি দিয়ে ধুয়ে নিল, কারণ বৃষ্টির পানি দিয়ে চালটা ধুইলে হয় কি ভাতটা সাদা আসে, আর সাদা হলে সবার একটু দেখতেও পছন্দ হয় আর খাইতেও মজা লাগে। এই জন্য আমার জামাইকে বললাম বৃষ্টির পানি দিয়ে সুন্দরভাবে ধোবা, যেন কোনো ময়লা আবর্জনা না থাকে। এদিকে আমি রুটি পিঠা প্রস্তুত করতেছি। এখানে গরম পানি দিয়ে প্রথমে আমরা চালের গুঁড়াটা ভিজিয়ে নিব। নেওয়ার পরে হাল হালকা আলাদা গরম পানি নিছি, ওইটা অল্প অল্প করে ঢেলে নিছি, কারণ তাইলে আরও ভালো হবে। তো নিচে যেগুলো পোড়া ছিল লেগে আছে, ওইগুলো আমরা একটা বড় ছেনি বলে এগুলোকে ছেনিতে ঢেলে নিলাম। তারপর অল্প করে ঠান্ডা করে নিলাম, কারণ গরমের ভিতর তো হাত দেওয়া যায় না একদমই। আর এই পাশে আমরা বৃষ্টির পানি ইউজ করছি, কলের পানিটা ইউজ করলে একটু ঠান্ডা হওয়ার সম্ভাবনা থাকে গুড়িটা, এই জন্য। এদিকে আমার জামাই গোস চড়ানে ব্যস্ত, তো উনি করতেছে কি মাটির চুলায় রান্না করতেছে, দেখতে পাচ্ছেন উনি আবার এগুলো ভালো রান্না করতে পারে। তো মাংসটা প্রথমে আমরা কিভাবে রান্না করব সেই উপকরণটা আমরা দেখাই দিব। প্রথমে এইখানে মশলা দিব। এখানে দিয়ে নিচ্ছি আদা বাটা, রসুন বাটা, বাটা পেঁয়াজ আর কাটা পেঁয়াজও নিচ্ছি, এতে স্বাদটা বেশি বাড়ে। তারপর রসুন বাটার পর নিচ্ছি ধনিয়ার গুঁড়া, তারপর আলাদা এক্সট্রা করে আমরা জিরে আছে না ওইগুলো আমরা বেটে নিছি।
ব্লান্ডারের সাহায্যে না, একদম পাটায় পুতায় করে বেটে নিছি, তাইলে আরও স্বাদটা বাড়বে। এই পাশে আমার জামাই এলাইচ দারচিনি এইটা দিয়ে নিল। আসলে আমরা দুইজনে কোনোদিন রান্না করি নাই, তো এই জন্য ফার্স্ট টাইম ট্রাই করতেছি। তো আমার জামাইরে বললাম তুমি অর্ধেক কাজ নিবা, আমি অর্ধেক কাজ নিব, যেমন তুমি রান্না বান্না করবা আর আমি সব কিছুর আয়োজন করে দেব। আর আপনাদের সবার দাওয়াত, আমার জামাই ভালো গোস রান্না করতে পারে, বেসিক্যালি হচ্ছে গরুর গোসটা একটু ভালোভাবে রান্না করতে পারে। তো আপনারা সবাই আসবেন বরিশালের বাড়িতে। তো এখন ভাবতে পারেন যে এইরকম মাটির চুলা কেমন দেখা যায়, আমরা এগুলাই খাবো না, কিন্তু এইগুলো আরও স্বাদ বেশি বাড়ে, এই জন্য আমরা হচ্ছে মাটির চুলায় রান্না করে নিলাম। তো আমার জামাই খুব কষ্ট হয়েছে রান্না করতে, ওর দেখি একদম ঘাম ছুইটা গেছে আর একদম ফেস টেস লাল হয়ে গেছে। তো আমাদের এদিকে মশলাটা কষানো শেষ। মশলাটা কষানোর পর আমরা গোশটা দিয়ে দিলাম। দুই তিনবার কষাইছি মশলাটা, তারপর হচ্ছে গরুর গোশটা দিয়ে দিলাম। এই পাশে গরুর গোশের পানিটা আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন, আমরা দেই নাই কারণ কেমন যেন দেখা যায় এই জন্য। তো দেখতে পাচ্ছেন যে কালারটা কত সুন্দর জুসি আসছে, তো বুঝেন যে খাইতে কতটা মজা লাগবে। এই দিকে আমার জামাই বলতেছে যে আমার রান্না খাইয়া আজকে সবাই পাগল হয়ে যাইবে। তো দেখতে পাচ্ছেন যে আমার হাতের অবস্থাও খারাপ, কারণ আমি এই পাশে রুটি পিঠা বানাইতেছিলাম, এই জন্য হাতে ময়দা লাইগাছিল, ময়দা না সরি চালের গুঁড়া। তো এইদিকে আমি পুতা বানাই নিলাম, এগুলাকে বরিশালের ভাষায় পুতা বলে। তো এইদিকে আবার আমার জামাই করতেছে ভাতটা রান্না করা শেষ, এবার আমারে বলতেছে কি যে আমি আদৌ কি মারটা গালতে পারবো, আমার একটু হেল্প করবা। আমি বলতেছি যে না, কারণ আমি মরে গেলে তোমার খাওয়া লাগবে, কাজ কাম কইরা তুমি বিয়ে করতে পারবা না।
তো এদিকে আমাদের প্রায় রান্না বান্না শেষ হয়ে আসছে, তো আমারও কাজকাম প্রায় শেষ শেষ, এই জন্য আমি খাবার দাবার প্রস্তুতি নিতেছি। আর হচ্ছে ঘরটা সুন্দর করে একটু হালকা পাতলা করে গুছাইলাম। আর জামাইরে হেল্প করার পরে এদিকে আইসা দেখি জামাই তো পুরা শেষ। আমার আমার একটু বলতাছে কি যে আজকে ভাত খাইয়াও হাত চাটবা তুমি। তো এইদিকে দেখতেছেন আমাদের মাংসটা রান্না করা শেষ, দেখেন কত সুন্দর একটা কালার আসছে। তো দেখে আমার খাইতে মন চাইতেছে, জানি না আপনাদের জিভ থেকে কি আদৌ পানি পড়তেছে।
যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাই like, comment, share and YouTube হলে সাবস্ক্রাইব করে দিবেন।